বিড়াল আমার খিদা লাগছে। আমাদের এই কলোনিতে অনেক বিড়াল আছে। যাই হোক, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি মোটামুটি। তো আজকে হলো আমাদের একাদশী। একাদশীর জন্য ফল কিনতে বের হয়েছি। কিন্তু ফল এই জায়গায় কিছু গাছ আছে, আমরা পূজা করার জন্য এখান থেকে ফুল টুল নিই, জবা ফুল। আসলে এটা সুন্দর, আমার অনেক আরো বাসায় থাকতো, এসে পড়ছে জবা ফুল। তো আরো ওদিকে সাদা ফুলের একটা গাছ আছে, ওইদিকে ওইখান থেকে আমরা ফুল টুল নিয়ে পূজা টুজা করি। যাক, আজকে একাদশী, তার জন্য ফল কিনে বেরিয়েছি। এটা জানি কি গাছ, এই গাছটা পরিচিত পরিচিত লাগতেছে। গাছটা কি গাছ জানি এটা বলে জানি না। এখন বাজারের দিকে বললে আমরা ওই বড় রাস্তার দিকে যাবো, এখান থেকে কিছু ফল টল কিনে তারপর চলে আসবো। চলেন যাই দেখি কি ফল কিনতে পারি। এখন তো অনেক ফল পাওয়া যায়। এখন তরমুজটা হলো সবচেয়ে জনপ্রিয় ফল এই সিজনে। তরমুজ কিনো, আর যদি বাঙ্গি টাঙ্গি পাই এগুলো কিনবো, কারণ এগুলো হলো খিদা নিবারণ করার ফল, খাইলে খিদা চলে যায়, পেট ভরে যায় আর কি। তো ওইগুলোই আনবো। তো যাই চলেন দেখি।
প্রয়োজনে আপনারা ফেসবুকে লগ ইন করতে পারেন প্রকৃত বাজার .com, প্রকৃত খাদ্য বাজার .com।
রেজল ভাই, এটা 50 টাকা বেচলে লস হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রকৃত খাদ্য বাজারে আপনাদের সকলকে স্বাগত।
এখানে ন্যায্য মূল্যে ফলমূল বিক্রি হইতেছে।
এখানে ভেজাল মুক্ত
কাঁঠাল, এই সিজনে কাঁঠাল
ন্যায্য মূল্যে নিরাপদ খাদ্য ও শাকসবজি ফল বিক্রয় করা হচ্ছে। জন্য সম্পূর্ণ আস্থা রাখুন আমাদের উপর ইনশাল্লাহ। এখানে পাবেন তরমুজ, আনারস,
60 টাকার কমে ব্যস্ত না করছে, 60 টাকার কমে ব্যস্ত না
হ্যাঁ,
তেঁতুল, কাঁঠাল, আতাফল,
করছে, না ব্যস্ত না করছে, 50 টাকা কেনা।
আছে মিষ্টি কুমড়া, লাউ, বেগুন, চিচিঙ্গা, ঢেঁড়স, মিষ্টি আলু, পাহাড়ি সিমের বিচি।
আপনার সামনে তো কইলো, বুঝলেন নাই? এখন
করার আগে 50 টাকা বলছে,
50 টাকা করে আগে দিচ্ছে
প্রয়োজনে আপনারা ফেসবুকে
50 টাকা করে বেচছে।
250
এখন ওই যে
লগ ইন করতে পারেন
যা কইছেন তাই, ঠিক আছে
প্রকৃত বাজার .com, প্রকৃত খাদ্য বাজার .com।
loss হলে তো না
ভাই। এটা কিন্তু 250 করে, কম দিয়ে না, কিন্তু কম বেশি না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রকৃত খাদ্য বাজারে আপনাদের সকলকে স্বাগত।
আপনার ওকে হইলে আবার আমার কোয়েন ডাইকেন।
বাঙ্গি কত করে?
কাকা এটার দাম পড়বো একদম 140। 40 বাবা, ভালো ভাঙ্গি। এবার খায়া খায়া এবারও কইবেন, খায়া যদি খারাপ উনিশ বিষয় তাহলে আমার
আমার এটা ভালো দেখে দেন ভাই, আমার একটা বাইসা দেন ভালো দেখে।
ফাটা দিব না, ফাটা ছাড়া ভাইয়া।
হালকা ফাটা থাকলে সমস্যা নেই,
এটা নেবেন
দেন দেন সমস্যা নেই। কত দাম? কত?
140 টাকা। এই সেই ভাঙ্গি ভাই, আপনি যেটা নেবেন 140 টাকা, এখানে যা নেবেন।
সবই কি 100? ভালোই। আচ্ছা আচ্ছা দেন।
পাকা আমি ভাঙ্গা দিব ভাই, আপনি ধরেন না। পাকা আমি ভাঙ্গা দিব, আপনি নিলে কি?
বাজার টাজার করে আসলাম, তো এখন তো ফলগুলা কাটবো তারপরে খাবো আর কি। চাটা একটু সকালে করে ফেলছি। আর ঈশান বাবু আমলকি নিয়ে খাওয়া শুরু করছে, কয় টক মজা টক মজা, আমলকি খাওয়া ভালো। আর আজকে হলো আমলকি একাদশী, আর আমলকি একাদশীতে তো আমলকি তো খাইতেই হবে মাস্ট। আর আমলকিটা সারা বছরই পাওয়া যায় কম বেশি। তো ঠিক আছে, ফল টল কাইটা নেই, তারপরে আবার আসতেছি। সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন, আমরা মোটামুটি আছি ভালোই। তো আজকে আসলে মনটা বেশি ভালো না, কারণ আছে একটা। আর আজকে একাদশী, আজকে আমলকি একাদশী, তো মনটা খারাপ। আগে সেটা বলে নি কেন খারাপ। আমার এক শরিক, আমার ভাই লাগে আর কি, সম্পর্কে বড় ভাই, গ্রামে থাকে আর কি। তো ওই ভাইটা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়েছে প্রায় 6 মাসের মতো হয়েছে মনে হয়। তো আজকে গতকাল রাত্রে মারা গেছে আর কি, রাত্রে 4টার দিকে। তো সকালবেলা খবর পেয়ে মনটা খারাপ হয়ে গেল, কিছু করার নেই এখন। এমনি চিকিৎসা টিকিৎসা করছে, কিন্তু আসলে মানে সবই নাকি নষ্ট হয়ে গেছিলো। সরকারি চাকরি করতো, কিন্তু কীভাবে হইলো হঠাৎ করে। যাই হোক, আমাদের সাথে তেমন একটা চলাফেরা নেই, মানে খুব কম, হঠাৎ বছরে একবার দুইবার দেখা হয়তো, কথা হয়তো এরকম আর কি। তো ওইভাবে মানে ই না আর কি, এজন্য ফিল্ডটা অতটা ই হয় না। কিন্তু যারা মনে করেন যে কাছাকাছি থাকে, সবসময় কথাবার্তা হয়, তারা মারা গেলে একটু খারাপ লাগে। তারপর শরীর যেহেতু আমাদের <clears throat> ভাই লাগে, ঠিক আছে, কিছু করার নাই আর কি। এখন আপনারা একটু আশীর্বাদ করবেন যেন উনি স্বর্গবাসী হয়, এই আর কি। আর আমাদের আজকে তো একাদশী, একাদশীর এই ফল টল কিনলাম। ফল কিনবার যার এক কাহিনী, মানে একটা ফল আজকে ভালো হয়নি, না তরমুজ ভালো হয়েছে, না বাঙ্গি ভালো হয়েছে, না সব দিক দিয়ে খারাপ, ব্যাড লাক।
তো কিছু করার নাই আর কি, আমি কী করবো আর, যা থাকে কপালে তাই তো খাইতে হবে। আজকে হলো আমলকি একাদশী, তো আমলকি একাদশীতে এই আমলকি খাইতে হয়, তাই আমলকি আনছি। আমলকিটা বেশি ভালো না, দেশি আমলকি আছে মোটামুটি। এখানে আছে শসা, কলা, তরমুজ। তরমুজটা হইলো যে আমার ছোটোবেলায় যে তরমুজটা খাইছি সবুজ কালারের, সেটা ভালো মনে করে এনে দেখলাম যে ভালো হয় না, খারাপ হয়েছে। বাংলা লিঙ্ক আনলে ভালো হইতো। পেয়ারা আছে, পেঁপে আছে, বাঙ্গি আছে। বাঙ্গিটা হলো কি দেখেন, আমার হাতে তো ই ছিল, ওই লোকটার কইলাম যে আমার একটু বাইসে একটা বাঙ্গি দেন, আমার একবারে সবচেয়ে নেস্টি বাঙ্গিটা দিছে, মানে হুটে হুটে। এই যে যাই হোক, কিছু করার নাই, তো শুরু করি খাওয়া। আর এখানে শরবত আছে একটা, এক গ্লাস লেবুর শরবত। তরমুজটা খুব শখ করে কিনছিলাম, আগের মতো হইব। ওনার বললো প্রকৃত বাজার না কি নাম, একটা ব্র্যান্ড আর কি, ফেসবুকে বিক্রি করে অনলাইনে। ওখানে দূর দেওয়া লাভ নেই, বললো যে মেডিসিন টেডিসিন নাই, ফ্রেশ জিনিস ট্রাকে করে বেচতেছে। তবে বর্তমানে যে তরমুজগুলো পাওয়া যায় ওগুলো আনলে ভালো হতো খাইতে একটু, সেটাও বলা যায় না। যে ভাইটা মারা গেছে ওনার ছেলে মেয়ে আছে, দুই মেয়ে মানে এক ছেলে। ছেলেটা পাগল, অনেকদিন ধরে মানসিক সমস্যা, সারে না। মেয়ে দুইটা ভালো জায়গায় বিয়ে দিছে। এমনিতে গ্রামে হইলেও অনেক ধনী, টাকা পয়সা আছে, কিন্তু মানুষ নাই বাড়িতে। একমাত্র ছেলে, তাও মানসিকভাবে সমস্যা। এখন মাটা আছে একা, আর মেয়েরা আছে, মেয়ের জামাই আছে।
এরা আসলে তিন ভাই, আগে তো ওই বাড়িটা খুব জমজমাট ছিল, তিন ভাই ঝগড়া করে আলাদা আলাদা হয়ে গেছে, কোনো ভাইয়ের সাথে কোনো ভাইয়ের বনিবনা নাই। আর আমরা তো যাই না বাড়িতে, আমাদের সাথে কোনো কথাই হয় না। বাঙ্গি টক টক, মানে অমুক জিনিস আনছে, আমি নিজে বাড়ি আনলে ভালো হয়েছে। বালি বালিটা ভালো লাগে বেশি খেতে। বাঙ্গি আমি ফল খাইতে পারি, স্বাদ হলে খাইতে পারি, না স্বাদ হলে খাইতে পারি। এই বাঙ্গি সাধারণ অত অন্য অন্য কেউ খাই পারবো না তো বলে বেশি টক, এটা ভালো না, কোনো কিছু ভালো হয়নি। তুমি এমনকি শশাটা ভালো হয় না।
তো এই বছর ভালো ভালো পেঁপে খাইছি। পেয়ারা কেমন দেখি, মোটামুটি ভালো। অত একদিন ফল কিনলে সব ভালো ভালো, আচ্ছা সব খারাপ হচ্ছে। এটা ভালো, এটা ভালো, সবই খারাপ। পেঁপেটা দেখতে সুন্দর, খাইতে একদম বিশ্রী। পেঁপে, বাঙ্গি, তরমুজ পেট ভরার জন্য ভালো। কলাটা বাংলা কলা, বাংলা কলা ভালো হয়, বেশিরভাগ মিষ্টি হয়, ভালো। এক দোকানে জিজ্ঞেস করছি 150 টাকা ডজন, পয়সা তো নিমুই না বাংলা কলা। সবজি কলা 100 টাকা ডজন পাওয়া যায়, তো বাংলা কলা 150 টাকা ডজন হয় কেমন? দাম কম হবে না একটু। পরে ঘুরতে ঘুরতে দেখলাম একটা বৃদ্ধ মহিলা বেচা নিচ্ছে, দাম জিগাইলাম, কয় 60 টাকা ডজন। আমি আর দাম দামি করি নাই, আমি কইছি আমার এক ডজন দেন। মহিলারা প্রফেশনাল ব্যবসায়ী না মনে হয়।
60 টাকা ডজন মানে অনেক কম। কোথায় 150 টাকা, 150 টাকাটা একটু বড় বড়, খুব আহামরি বড় না। আর বাংলা কলা তো খুব বেশি বড় হয়ও না, সবজি কলার মতোই হয়। কলাটা মজা, স্বাদের কলা। রাঙামাটিতে কক্সবাজারে খাইছিলাম কলা, পাকা কলা কান্দে করে নিয়ে নেমেছে, স্বাদ আছে। সামনে 15 দিন আমাদের নিরামিষ খেতে হবে। জিনিসটার টেস্ট। প্রচুর রস আছে, রসটা মিষ্টি।
অবশেষে আমলকি একাদশীর আমলকির একাদশীর মাহাত্ম্যটা ভিডিও শুনবেন, শোনা ভালো, বা গুগলে সার্চ দিয়ে পড়তেও পারেন। প্রত্যেকটা একাদশীর একটা করে গল্প আছে, ভালো লাগে। আর শুনি সবাই। বাবারে, আমার ছেলে খেয়ে পারে তিন চারটে খেয়াল হয়েছে, আমি একটা খেয়ে দিলাম। কষ্ট কষ্ট ভালো না, ফ্রেশ আমলকি পাইলাম না। জিগাইলাম, কয় তো সিজন না, এরকমই পাওয়া যাবো। ওই যে নিয়ম খাওয়ার লাগে, না পেলে নাই। আমলকি খাওয়ার পরে স্বাদ লাগে, পরে মুখটা মিষ্টি থাকে। আমি আমলকি গাছে দেখি নাই, আমাদের দেশে নাই। যাই হোক, খাওয়া দাওয়া খারাপ হলো না, ভালো হলো। আর <clears throat> দুইটা দিনের দিকে খাবো একটা নিরামিষ সবজি আর বাদামের একটা সবজি, বাদাম দিয়ে সবজি, ওটা খেয়ে রাত্রে হালকা পাতলা হয়তো আলু, মিষ্টি আলু সিদ্ধ এগুলোই খাই। মানে একাদশীতে যা খাওয়া যায় আর কি, এগুলো খায় পরের দিন তো সবই খাওয়া যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সুস্থ থাকাটা আসলে সবচেয়ে জরুরি মানুষের। আমরা যে যাই করি, নিজের সুস্থতা সবাই চেষ্টা করবেন থাকার জন্য। আর সবাই সবার জন্য আশীর্বাদ করবেন, সবাই যেন ভালো থাকি, যে যেখানে থাকি সুস্থ থাকি, সুখে থাকি, আরামে থাকি, এটাই আশীর্বাদ করবেন সবাই। সবাই সবার জন্য করবো আমরা, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই প্রত্যেকটা জীব যেন ভালো থাকে সেটাই কামনা করা উচিত, করি তাই আপনারাও করবেন সবার জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।